কলম্বিয়ার বিপক্ষে ড্র করার পর রেফারির একাধিক সিদ্ধান্ত নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র। তার একটি ছিল বিয়াল্লিশ মিনিটে ভিনিসিয়ুস জুনিয়রকে বক্সের ভেতর ফেলে দেওয়ার পরও পেনাল্টি না দেওয়া। ম্যাচের পরদিন আয়োজক সংস্থার প্রকাশিত বিশ্লেষণে দেখা যাচ্ছে আসলেই ন্যায্য পেনাল্টি বঞ্চিত হয়েছে ব্রাজিল। কোপা আমেরিকার গ্রুপ পর্বের শেষ ম্যাচে বুধবার সকালে কলম্বিয়ার বিপক্ষে এক এক গোলে ড্র করে ব্রাজিল। এই ড্রয়ের ফলে কোয়ার্টার ফাইনালে তাদের ম্যাচ পড়েছে উরুগুয়ের বিপক্ষে। জিতলে তারা পেত সহজ প্রতিপক্ষ পানামাকে। ম্যাচে বারো মিনিটে রাফিনিহার গোলে এগিয়ে যায় ব্রাজিল। বিয়াল্লিশ মিনিটে ব্যবধান দ্বিগুণ করার সুযোগ এসেছিল। কলম্বিয়ার ডি বক্সে বল নিয়ে ছুটে যাওয়া ভিনিসিয়ুস জুনিয়রকে ট্যাকল করে ফেলে দেন ডিফেন্ডার দানিয়েল মুনোজ। মাঠের ভেনেজুয়েলার রেফারি হেসুস ভেনেজুয়েলা দৃশ্যটি কাছ থেকে দেখতে না পেরে খেলা চালিয়ে যান। তবে পেনাল্টি হয়েছে কিনা খতিয়ে দেখতে ভিএআর আর্জেন্টাইন মাউরো ভিজিলিয়ানোর কাছে যাওয়া হয়। তিনি পরীক্ষা করে পেনাল্টি দেননি। কর্নারের নির্দেশ দেন রেফারি। সাধারণত কোনো ট্যাকলের আগে বল স্পর্শ না করলে ফাউল ধরা হয়। ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি নিশ্চিত হন ভিনিসিয়ুসকে আটকানোর মুহূর্তে আগে বল স্পর্শ করেছিল মুনোজের পা। তবে দক্ষিণ আমেরিকান football ফেডারেশন কনমেবলের বিশ্লেষণ বলছে ভিন্ন কথা। কোপা আমেরিকার ওয়েবসাইটে প্রকাশিত ভিডিওতে বলা হয়, খেলার বিয়াল্লিশ মিনিটে বক্সের কলম্বিয়ার ভেতর বল দখলের লড়াই চলে। ওই সময় ডিফেন্ডার বল স্পর্শ করেননি। এই লড়াইয়ের ফলে বেপরোয়া ট্যাকল হয়। রেফারির চোখে এই দৃশ্য ধরা পড়েননি, তিনি খেলা চালিয়ে যেতে বলেন। ভিএআর প্রোটোকল পরীক্ষায় গতি বিভিন্ন কোণ থেকে দেখেও ডিফেন্ডার যে ট্যাকলের আগে বল স্পর্শ করেননি তা ধরতে ব্যর্থ হয়েছে এবং ভুলভাবে মাঠে রেফারির সিদ্ধান্তকে বহাল রেখেছেন। অর্থাৎ ভিএআর এর সিদ্ধান্ত ছিল ভুল। তিনি ঠিক সিদ্ধান্ত নিলে ওই ঘটনায় পেনাল্টি পেত ব্রাজিল। ব্রাজিল কোচ দরিভালের ভাষায় ম্যাচের দৃশ্যপট বদলে যেতে পারত তাতে। এই ম্যাচে ভিএআর এর আরেকটি সিদ্ধান্ত নিয়েও হয়েছে বিতর্ক। উনিশ মিনিটে ফ্রি কিক থেকে বল পেয়ে হেডে বল জালে ঢুকিয়েছিল কলম্বিয়া। তবে তাৎক্ষণিকভাবে সহকারী রেফারি অফসাইডের পতাকা তোলেন। তখনও নিশ্চিত হতে ভিএআর পরীক্ষা করা হয়, তাতে অফসাইডের সিদ্ধান্তই বহাল থাকে। কনমেবল এই সিদ্ধান্তের বিশ্লেষণও করেছে, তাতে দেখিয়েছে আসলে কলম্বিয়ার একজন খেলোয়াড় অফসাইডে ছিলেন। কাজে এক্ষেত্রে ভিএআর এর সিদ্ধান্ত ঠিক ছিল। Anjum Haque, R B Time News desk.